হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে গল্প বলবো এমন একজন কবি, সাহিত্যিক তথা ঔপন্যাসিকের, যিনি এশীয়বাসী হিসাবে প্রথম সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। বলুন তো কে এই ব্যক্তি? সকলে বুঝতেই পারছেন। আমি আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলতে চলেছি। তিনি শুধুমাত্র ঔপন্যাসিক বা সাহিত্যিক ছিলেন না, সেই সাথে ছিলেন একজন সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিকও। বাংলা সাহিত্য জগতে সর্বশ্রেষ্ঠ বলে যদি কেউ থেকে থাকেন তাহলে সেটা অবশ্যই আমাদের সকলের প্রিয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তার লেখা অসাধারণ সব গান ও কবিতা আজও প্রত্যেকটা বাঙালির মন সমানভাবে কাড়ে। আসুন দেখে নেওয়া যাক কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা কেমন ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর জন্মেছিলেন কলকাতার জোড়াসাঁকো অঞ্চলে ঠাকুরবাড়ি নামক এক বনেদি পরিবারে 1861 সালের 7ই মে। পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর আর মাতা ছিলেন সারদা সুন্দরী দেবী। রবীন্দ্রনাথ তার বাবা মায়ের 14তম সন্তান ছিলেন। তিনি মাত্র 8 বছর বয়স থেকেই কবিতা লেখা শুরু করেছিলেন। ছোটোবেলায় রবীন্দ্রনাথ কলকাতার বিভিন্ন স্কুলে কিছুদিন পড়াশোনা করেন, যেমন Oriental Seminary, Normal School, Bengal Academy, Saint Xavier's Collegiate প্রভৃতি স্কুলে। কিন্তু এত নামী স্কুলে পড়েও তিনি কোনো স্কুলে বেশি দিন টিকতে পারেননি। এর পিছনে অবশ্য প্রধান কারণ ছিল তার স্কুল শিক্ষার প্রতি অনীহা। স্কুলের চার দেওয়ালের বদ্ধ পরিবেশে ছাত্রছাত্রীদের পড়াশোনার রীতি তাকে মোটেও আকৃষ্ট করতো না। এক কথায় তার গণ্ডি জীবন মোটেও ভালো লাগতো না। 1875 সালে রবীন্দ্রনাথের বয়স যখন 14 বছর, তখন তার মাতৃবিয়োগ ঘটে। তার মায়ের মৃত্যুর পর তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরও জোড়াসাঁকোর বাড়িতে তেমন একটা থাকতেন না। দেশ ভ্রমণের নেশায় অধিকাংশ সময়ই কলকাতার বাইরে অতিবাহিত করতেন। ফলে রবীন্দ্রনাথের শৈশব জীবন ভৃত্যদের অনুশাসনেই কেটেছিল। স্কুল শিক্ষার প্রতি অনীহা, মাতৃবিয়োগ প্রভৃতি কারণে বাড়ির খোলা পরিবেশে তার গৃহশিক্ষার ব্যবস্থা করা হয়। তিনি ছেলেবেলা থেকে প্রাকৃতিক পরিবেশের প্রতি বেশি আকর্ষিত হন। তিনি প্রাকৃতিক পরিবেশে ঘোরাঘুরি করতে বেশি পছন্দ বোধ করতেন। তিনি নীলকমল মাস্টারমশাইয়ের কাছে পাটিগণিত, বীজগণিত, রেখাগণিত পড়তেন। বিজ্ঞান বিষয়ে পড়তেন সীতানাথ দত্তের কাছে, ইংরেজি পড়তেন অঘোর মাস্টারের কাছে। এছাড়া আসতো জিমন্যাস্টিকের মাস্টার, আসতেন ছবি আঁকার মাস্টার।
একদিন বারান্দার কোণে ঝাঁট দিয়ে জমা করা ধুলোর মধ্যে একটি আতার বিচি পুঁতেছিলেন। কবে তার থেকে কচি পাতা বেরোবে তার জন্য তার মন ছটফট করত। মাস্টারমশাই উঠে গেলে এক ছুট্টে তিনি দেখে আসতেন। শেষ পর্যন্ত কবির আশা মেটেইনি। যে ঝাঁটা একদিন ধুলো জমিয়েছিল সেই ঝাঁটাই দিয়েছিল ধুলো উড়িয়ে। অঙ্ক কষতে কষতে যখন তার মাথা গুলিয়ে যেত বা পাঠ্যক্রমের বোঝা যখন তার মাথার ওপর চেপে বসত, তখন তিনি তাকিয়ে থাকতেন চারপাশের প্রকৃতির দিকে। জানলা দিয়ে দেখতেন মানুষের জীবনযাত্রা, দেখতেন বুড়ো দর্জিটা চোখে আতস কাচের চশমা পরে কাপড় সেলাই করছে, ছোকরা দারোয়ানটা তামাক কুটছে, কাকগুলি লাফিয়ে লাফিয়ে রাস্তার ধারে পড়ে থাকা টুকরো খাবার খাচ্ছে, বাসনওয়ালা ঠং ঠং আওয়াজ দিয়ে চলেছে দূর থেকে দূরান্তরে, কাঁচা আমওয়ালার ডাকও শুনতে পেতেন। গলির ধারে বাড়ির ছাদে বউটি ভিজে চুল শুকাচ্ছে রোদ্দুরে, তার মেয়েগুলি কড়ি নিয়ে খেলেই চলেছে। 1877 সালে মাত্র 16 বছর বয়সে ভারতী পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি গুরুত্বপূর্ণ রচনা প্রকাশিত হয়। তার মধ্যে ভানুসিংহ ঠাকুরের পদাবলী যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছিল। এরপর 1878 সালে প্রকাশিত হয় রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থ কবি ও কাহিনী। এছাড়া তিনি সন্ধ্যা সঙ্গীত নামে আরেকটি কাব্যগ্রন্থ রচনা করেন। তারপর চিত্রা, সোনারতরী নৈবেদ্য, কল্পনা ও ক্ষণিকা, শ্যামলী, এর মধ্যে গীতাঞ্জলি 1910 খ্রিস্টাব্দে তিনি লেখেন। এই গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি 1913 সালে নোবেল পুরস্কার পান, যেটার জন্য তিনি সারা বিশ্বে প্রচুর জনপ্রিয়তা পান। এভাবেই কেটে গিয়েছিল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা। যারা রবীন্দ্রনাথের মতো অসাধারণ সৃজন সাহিত্য সৃষ্টি করতে পারেন, তারা চিরদিনই একটি শিশুর মনকে লুকিয়ে রাখেন তার আসল হৃদয়ের মধ্যে। লম্বা দাড়ি, চোখের ক্ষীণ দৃষ্টি, ভিতরে ভিতরে তখনও তিনি 6-7 বছরের সেই বালকই। রবীন্দ্রনাথ চিরদিনই এক কিশোর সত্তা হিসেবে পৃথিবীর বুকে বেঁচে থাকতে চেয়েছেন। জীবনের প্রান্ত সীমায় দাঁড়িয়ে তিনি বারবার স্মৃতিচারণের মাধ্যমে ফিরে গেছেন তার সোনালি শৈশবের দিনগুলিতে। রবীন্দ্রনাথ তার চিরসত্যের এক দীপ্ত প্রতীকরূপে বিরাজ করছেন আমাদের হৃদয়ের মাঝে। আমার এই গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।